কে অমিত মালভিয়া জানি না। আপনারা যদি মনে করেন আমি সাম্প্রদায়িক হতে পারি, তাহলে আপনাদের ধন্যবাদ। আপনার মনে হয় কি আমি সাম্প্রদায়িক হতে পারি, হ্যাঁ কি না? কোনো প্রশ্ন নয়। দুর্গা পুজো করি, কালী পুজো করি, আমাকে সাম্প্রদায়িক বলা যারা মূর্খ তারা বলে। সাম্প্রদায়িকতার প্রশ্ন তুলে রীতিমতন রেগে বোম ফিরহাদ হাকিম। আসলে ফিরহাদের বিরুদ্ধে অভিযোগ তুলে বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালভিয়া এবং বঙ্গ বিজেপির সভাপতি sukanta majumder একটি ভিডিও পোস্ট করেন। ফিরহাদের বিরুদ্ধে বিভাজনকারী মন্তব্য করার অভিযোগ তোলেন। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla। সেই বিষয়টি নিয়ে শনিবার কলকাতা পুর নিগমের টক টু মেয়র অনুষ্ঠানে প্রশ্ন করা হলে ফিরহাদ হাকিম রেগে বলেন, কে অমিত মালভিয়া জানি না। আপনারা যদি মনে করেন আমি সাম্প্রদায়িক হতে পারি, তাহলে আপনাদের ধন্যবাদ। আপনার মনে হয় কি আমি সাম্প্রদায়িক হতে পারি? আমি ধর্ম মানি, আমার দুর্গা পুজো করি, কালী পুজো করি, যারা মূর্খ তারা আমাকে সাম্প্রদায়িক বলেন। কি বলেছেন ফিরহাদ হাকিম শোনাবো।
আমি বিজেপির কোনো, শুনুন, কে অমিত মালব্য জানি না। আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি, তাহলে আপনাদের ধন্যবাদ। আপনার মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো। সুতরাং বিজেপি কি করছে, ও হেগে গেলে ওর হাগাতে আমি পা দেবো, নো কোশ্চেন। আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি। আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে, নো কোশ্চেন।
আসলে এই ঘটনার সূত্রপাত কোথায় সেটাই এবার আপনাদেরকে জানাবো। জানা গিয়েছে, গত 3রা জুলাই বুধবার ধনধান্য অডিটোরিয়ামে একটি সভার আয়োজন করে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন। সেখানে ভাষণ দিতে ওঠেন ফিরহাদ হাকিম, আর সেই ভাষণের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আজতক বাংলার হাতে এসেও পৌঁছায় সে ভিডিও। ভিডিওটি পাওয়া গিয়েছে SSTV public নামে একটি ইউটিউব হ্যান্ডেল থেকে। এই একই ভিডিও শেয়ার করেছেন বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত মালভিয়াও। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। অমিত মালভিয়া নিজের এক্স হ্যান্ডেলে ভাইরাল ভিডিওটি পোস্ট করেছেন। সেই সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হয়ে একাধিক মন্তব্য করেছেন তিনি। পোস্ট করা ভিডিওতে লিখেছেন যে পশ্চিমবঙ্গে চরম তুষ্টির রাজনীতির জন্য তৃণমূলের অনুপ্রেরণা একটি ওপেন সিক্রেট। দলের নিরলস তুষ্টিকরণের রাজনীতির কাজে এসেছে। ধারাবাহিকভাবে ভোটে জয় এবং ভোট পরবর্তী হিংসা থেকে তার প্রমাণ পাওয়া যায়। এতে তৃণমূলকে উৎসাহিত করেছে আগের থেকে বেশি এবং ঔদ্ধত্য হয়ে উঠেছে। সে ভিডিও আপনাদেরকে দেখাবো।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ।
আজকে এই একটা বিশাল সমাবেশ এখানে করেছেন। সুদূর মালয়েশিয়া থেকে এখানে আসছেন তেলাওয়াত করতে শিশু, আর অনেকে তেলাওয়াত করবেন। ভাই, এটা কোনো উপকার নয়। তেলাওয়াত যত শুনবেন আত্মা তত শুদ্ধ হবে। তেলাওয়াত যেখানে হবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে। অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতায় আল্লাহর রহমত আসুক, এই দোয়া করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের অত্যন্ত যদি সময় থাকতো বসে আরও তেলাওয়াত শোনা যেত। একটা শিশু এত সুন্দর তেলাওয়াত করলেন, আমি সত্যি সত্যি ধন্য এবং বিস্মিত হয়ে গেছি। আমরা বিশ্বাস করি শুধু সেই আল্লাহ তাআলার উপরে, এবং সেই আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদের ইহকাল পরকাল দুটো তার রহমত বর্ষিত করুক, এই দোয়া আপনাদের আমি করি। আরেকটা জিনিস সেই ফাউন্ডেশনের কাছে আমার চাবার আছে, সেটা হচ্ছে এইরকমই একটা অনুষ্ঠান করে আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। আমাদের ইসলামের রাস্তা, আমাদের রসুল পাক, তিনি কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের বড় বড় ওলি যারা এসছেন, কত মানুষকে ইমান দিয়েছেন। আমাদের ব্যবহার, আমাদের জীবনযাপন, আমাদের কোরআন শরীফের মানের মধ্যে দিয়ে রাখা এবং আমাদের তার জীবনটাকে, বাণীটাকে চারিদিকে ছড়িয়ে দিলে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আপনাদের সবাইকে আজকের দিনে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে কোরআনের আলো ফাউন্ডেশনকে, যে এরকম একটা তেলাওয়াতের কম্পিটিশন।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।